আপনার বাজেট যদি 25,000 টাকা হয়, তাহলে realme p3 এই স্মার্টফোনটি আপনার জন্য, যদি আপনি পারফরমেন্স এবং ব্যাটারিতে বেশি চান সেই ক্ষেত্রে। এটা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু রিয়েলমি 14-এর মতোই। রিয়েলমি 14-এর যে ডিজাইন ছিল সেম টু সেম ডিজাইন। এখানে ব্যাকপার্টে প্লাস্টিক ব্যবহার করছে, এটাতে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মাইকটা আছে। আর এটা ডিসপ্লেতে 6.67 ইঞ্চি অ্যামোলেড প্যানেল, 120 হার্জের সাপোর্টের সাথে 1080 ইন্টু 2400 পিক্সেল পর্যন্ত আপনারা পাচ্ছেন। 2000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস, এটাও কিন্তু খুবই ভালো। ডিরেক্ট সানলাইটেও কোনো প্রকার সমস্যা হবে না। এটা ডিসপ্লের কালার কোয়ালিটি খুবই ভালো, বুস্টেড কালার পাবেন, যে কারণে দেখে খুবই মজা লাগবে। আর এটাতে কিন্তু 395 পিপিআই রয়েছে। আর এটার টাচ রেসপন্স যদি দেখেন, সেক্ষেত্রেও খুবই ভালো। 120 হার্জটা এখানে প্রপারভাবেই কাজ করতেছে, সেক্ষেত্রে টাচ স্যাম্পলিং রেটটাও খুবই বেশি পাচ্ছেন। এটা কিন্তু আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আছে, যেটাও কিন্তু অ্যাকুরেট এবং ফাস্টভাবেই কাজ করে। আর এটা চিন এবং বেজেলসটা খুবই মানে ন্যারোই রাখছে, কিন্তু লোয়ার চিনটা একটু মোটা হয়ে গেছে, এটা আর একটু ন্যারো হলে আরো ভালো দেখা যেত। ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের একটি মেন ক্যামেরা ব্যবহার করছে আর 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ব্যবহার করছে। ফ্রন্ট ক্যামেরাতে 16 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করছে, যেটার ছবির কোয়ালিটি মোটামুটি ভালো, এমনকি আপনারা ভিডিওতে কিন্তু এটাতে 4K 30 FPS পর্যন্ত পাবেন। এটার মেন ক্যামেরার ছবিগুলোর দিকে যদি আসি, সেক্ষেত্রে কালারগুলো একটু বুস্টেড টাইপের, এই কারণে কিন্তু ছবিগুলো দেখে অনেক সুন্দর লাগে। সোশ্যাল মিডিয়া একদম রেডি ছবি আপনারা এটা দেখে পাবেন, তবে ন্যাচারাল টোনটা এখানে পাবেন না। একদম যে খারাপ করে দেয় ছবি তা কিন্তু না, ছবির কোয়ালিটি মোটামুটি ভালো আছে। তবে এই প্রাইসে যদি আপনি অন্যান্য ব্র্যান্ডের সাথে তুলনা করেন যে ক্যামেরাতে কেমন পারফরমেন্স দিচ্ছে, সেক্ষেত্রে রিয়েলমির এই ফোনটা ক্যামেরাতে অনেকটাই পিছায় থাকবে। এটার ছবির কোয়ালিটিতে কিন্তু শার্প আর ডিটেলসের পরিমাণও মোটামুটি ভালোই। আর এটাতে কিন্তু লো লাইটে ছবি তুললে সেক্ষেত্রে একটু মনে করেন বেশি সফট করে ফেলে এরকম। আবার নাইট মুডের ছবিগুলোতেও কিন্তু অতটা প্রত্যাশা অনুযায়ী আপনারা পাবেন না, তবে কাচ্চা লাইনের মতো মোটামুটি ভালো। কিন্তু আমি প্রথমেই বলছি, যদি কারোর ক্যামেরার দিক থেকে একটু ভালো দরকার হয়, তারা কিন্তু নাথিং ফোনে যেতে পারেন। নাথিং 2 প্রোতে ওইটা কিন্তু এটার চাইতে অনেক বেশি ক্যামেরাতে ভালো হবে। এটার ক্যামেরাতে একটু দুর্বল আছে। আর এটাতেও কিন্তু ভিডিওতে 4K 30 FPS পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আর এটা রিয়েলমি ইউআই নিয়ে যদি বলি, রিয়েলমি ইউআই 6.0 আর অ্যান্ড্রয়েড 15-এর উপর রান করতেছে, এটাও কিন্তু ভালো। তবে রিয়েলমি ইউআই তো অনেক ধরনের ব্লুটুথ দিয়ে দিয়েছে, অনেক ধরনের অ্যাপস দিয়ে দিয়েছে, যেগুলো কোনো কাজেরই না, ওইগুলো আপনারা ট্রাই করবেন, ডিলিট করে দিবে। তবে রিয়েলমি ইউআই নিয়ে যদি এক্সপিরিয়েন্স বলেন, সেক্ষেত্রে খুবই ভালো। রিয়েলমি ইউআইতে কোনো প্রকার বাগ, ল্যাগ ইস্যু এগুলো খুবই কম, এমনকি গ্রিন লাইন ইস্যু বা ডিসপ্লে চলে যাওয়া ইস্যু এরকম ইস্যু কিন্তু নাই। প্রসেসরে স্ন্যাপড্রাগনের 6 Gen 4 ব্যবহার করছে, এটার পারফরমেন্স কিন্তু খুবই ভালো। যদি আনটু পিস করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু 7 লাখের উপরে। সো সেক্ষেত্রে বলা যায় পারফরমেন্সের দিক থেকে এটা ভালো হবে। আপনারা 6টা 7টা 8টা অ্যাপস নিয়ে কাজ করবেন, কোনো প্রকার ল্যাগ বাগ দেখা এগুলো খুবই কম পাবেন। তবে 8 জিবি র্যাম যদি নেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো পারফরমেন্স পাবেন। যদি গেমিং পারফরমেন্সের কথা বলেন, সেক্ষেত্রে পাবজিতে 90 FPS পর্যন্ত পাবেন, এটাও কিন্তু খুবই ভালো। ফ্রেম ড্রপটা খুবই কম করে।
88, 87 এরকমই বেশি থাকার ট্রাই করে। তবে স্ক্রিন রেকর্ডার অন করে যদি আপনারা চালান, সেক্ষেত্রে কিন্তু 60-এর মতো আপনারা পাবেন। আর এটাতে গেনশিন ইম্প্যাক্টও কিন্তু মোটামুটি ভালো কালার আছে, 60 FPS পর্যন্ত আপনারা সাপোর্ট পাবেন। তবে এটাতে কিন্তু ফ্রেম ড্রপ একটু বেশি হয়, যে 55-56 পর্যন্ত আপনারা পাবেন। আর যদি ফ্রি ফায়ারের কথা বলেন, এটা তো পুরাই আগুন, আপনারা একদম অনায়াসে রিল্যাক্সে গেম খেলে যেতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। এটা র্যাম অপটিমাইজেশন খুবই ভালো, যেই কারণে আপনারা ব্যাকগ্রাউন্ডে 4টা 5টা অ্যাপ নিয়েও কাজ করতে পারবেন, কোনো প্রকার ল্যাগ বা বাগ এইরকম ইস্যুটাও কম দেবে। আর এটা ইউএফএস টাইপ হলো ইউএফএস 2.2। যদি আমি বলি ইউএফএস 2.2 কম হয়ে গেছে, আসলে না, কম কিন্তু অতটাও হয় নাই, মোটামুটি ঠিক আছে। কারণ কি, প্রাইসটা আমার মাথায় রাখতে হবে, এটার প্রাইস 25,000 টাকা। যদি আমি 30,000 টাকায় যাইতাম তখন বলতাম যে হ্যাঁ আমার 3.1 দেওয়া খুবই দরকার, কিন্তু যেহেতু প্রাইস অনুযায়ী এটা আমি বলবো পারফেক্ট। ব্যাটারিটা কিন্তু এখানে বড় দিয়েছে, 6000 এমএএইচ এর ব্যাটারি আর 45 ওয়াটের চার্জার দিয়েছে। 6000 এমএএইচ এর ব্যাটারি দিয়ে আপনারা 8 ঘন্টা এসওডি অনায়াসে পেয়ে যাবেন, মানে টানা রেগুলার, মানে একদম মানে কনস্ট্যান্ট ইউজ করেও কিন্তু 8 ঘন্টার মতো সাপোর্ট পেয়ে যাবেন। আর যদি নর্মাল ইউজ করেন বা ডে টু ডে লাইফে আমরা যে কাজগুলো করি এভাবে ইউজ করেন, সেক্ষেত্রে একদিন তো অনায়াসে যাবে, প্লাস দেড় দিনের কাছাকাছি চলে যেতে পারে। আশা করি এই স্মার্টফোনের যেই হাইলাইট পয়েন্টগুলো আছে, যে দুর্বল পয়েন্টগুলো আছে, আমি সবগুলাই বলার ট্রাই করছি। আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে আপনার কি এই ফোনটা কেনা দরকার কি না, কারণ যাদের পারফরমেন্সটা একটু ভালো দরকার তারা কিন্তু এটা নিতে পারে। কারণ কি রিয়েলমির ইউআইটাও ভালো, পারফরমেন্স এখানে স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়েছে, সো সেক্ষেত্রে পারফরমেন্সটাও ভালো হবে। আপনারা দেখে শুনে নেন, যদি ক্যামেরাতে একটু ভালো দরকার হয় সেক্ষেত্রে আপনারা নাথিং CMF 2 প্রোতে যেতে পারেন, ওইটাও কিন্তু ক্যামেরার জন্য খুবই ভালো। ব্যাটারিতে এখানে বেশি আছে, সো ওভারঅল পারফরমেন্স আমি বলবো এটা গুড আছে, আপনারা নিলে অবশ্যই নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিওতে কোনো প্রকার ভুল ইনফরমেশন যদি আমরা দিই সেটা আমাদেরকে জানাতে পারেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।